চ্যাম্পিয়ন্স লিগে আজ রয়েছে তিনটি বিগ ম্যাচ। এমিরেটসে আর্সেনালের প্রতিপক্ষ জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ, আর প্যারিসের সুপার কাপ নাটকের রিম্যাচ। PSG কি থামাতে পারবে স্পার্সদের? অন্যদিকে যে মাঠে কখনোই জিততে পারেনি সেখানে রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ অলিম্পিয়াকোস। সবগুলো ম্যাচই শুরু হবে রাত 2টায়।
ইউরোপিয়ান ফুটবলের মহারণ আবারও জমে উঠছে। নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগে বড় দলগুলোর মুখোমুখি হওয়ার সুযোগ যেমন বেড়েছে, তেমনি রাতে এমিরেটসে মুখোমুখি হতে যাচ্ছে আসরের সবচেয়ে আলোচিত দুই দল আর্সেনাল ও বায়ার্ন মিউনিখ। আর্সেনাল এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে একটি গোলও হজম করেনি। অন্যদিকে বায়ার্ন মিউনিখ দেখাচ্ছে আগুনে আক্রমণ। টুর্নামেন্টে সর্বোচ্চ 14 গোল জার্মান জায়ান্টদের, তাদের সমান আছে কেবল PSG। একদিকে আর্সেনালের অদম্য ডিফেন্স, অন্যদিকে বায়ার্নের ঝড়ো আক্রমণ। এমিরেটস স্টেডিয়াম যেন প্রস্তুত বুধবার রাতের এক রুদ্ধশ্বাস হাই ভোল্টেজ ইউরোপিয়ান ম্যাচের। এদিকে প্যারিসে আজ রুদ্ধশ্বাস লড়াই PSG বনাম টটেনহ্যামের। 3 মাস আগে সুপার কাপে টটেনহ্যামের বিপক্ষে 2-0 গোলে পিছিয়ে থেকেও দুর্দান্ত কামব্যাকে ম্যাচ জিতেছিল PSG। ঘরের মাঠ পার্ক দে প্রিন্সেও দারুণ ফর্মে ফরাসি ক্লাবটি। চ্যাম্পিয়ন্স লিগে শেষ 6 হোম ম্যাচে মাত্র এক হার। তবে স্পার্সরাও পিছিয়ে নেই। ইউরোপে লিগ ওয়ান দলের বিপক্ষে 13 ম্যাচে মাত্র দুবার হার ইংলিশ ক্লাবটির।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এদিকে অলিম্পিয়াকোসের মাঠে কখনো জিততে পারেনি রিয়াল মাদ্রিদ। এবার তাদের বিপক্ষে মাঠে নামবেন ভিনি এমবাপ্পেরা। ঘরোয়া লিগে দুর্দান্ত ফর্মে থাকা অলিম্পিয়াকোস শেষ 5 ম্যাচে অপরাজিত। এল কাইবি ও পোডেন্সের ধারালো আক্রমণে নিজেদের মাঠে তারা সবসময়ই ভয়ঙ্কর। অন্যদিকে রিয়ালের গতি থমকে গেছে অনেকটাই। লা লিগায় 2 ড্র লস ব্লাঙ্কোসদের, আর লিভারপুলের কাছে ইউরোপে হার। ইনজুরিতে দুর্বল ডিফেন্স, তবে স্বস্তির বিষয় ভিনিসিয়াস, বেলিংহাম, এমবাপ্পে ফিরছেন মূল একাদশে। এবার দেখার পালা পিরিয়াস কি আবার থামাবে রিয়ালকে, নাকি ইতিহাস ভেঙে দেবে ইউরোপের রাজারা। Taswan Nafi, DBC news desk.